আজ আমি মিষ্টি কুমড়োর এমন একটি রেসিপি শেয়ার করব যেটা কিন্তু সকালে বা রাতের রুটি, পরোটা, লুচি বা দুপুরে ভাতের সাথে পরিবেশন করা যাবে। নমস্কার বন্ধুরা, আমি Shrabanti, তোমরা দেখছো Shrabanti র রান্নাঘর। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ আমি মটরশুঁটি দিয়ে কুমড়োর ছক্কা বানাবো। তো এখানে কুমড়ো আর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি। এখানে আমি কড়াইয়ে রিফাইন তেল গরম করে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আলুগুলো অ্যাড করে দিয়েছি, নেড়েচেড়ে একটু হালকাভাবে ভেজে নেব। এর মধ্যে এবার আমি টমেটো কুচি অ্যাড করে দিলাম। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কুমড়োর ছক্কা বানাচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। টমেটো নরম হয়ে এলে আমি 2 চামচ আদা বাটা অ্যাড করে দিয়েছি। তারপরে পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মটরশুঁটিগুলো অ্যাড করে দিয়েছি। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার আমি কুমড়োটা অ্যাড করে দিলাম। এবার সবগুলো একসাথে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষানো হয়ে এলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। কুমড়ো রেসিপিতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়, তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করে নিও। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব আলু আর কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দেখে নেব যে কুমড়ো আর আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব ঝোলটা একটু কমে আসা পর্যন্ত। তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝোলটা কম বেশি করতে পারো, তবে কুমড়োর রেসিপিতে ঝোলের পরিমাণ খুব কম হলেই বেশি ভালো লাগে। এবার আমি কুমড়োর ছক্কা পরিবেশন করে নিয়েছি। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও।